মুর্শিদাবাদের সাতই মে ভোট গ্রহণ এবং সেখানে সকাল থেকেই প্রচারে বেরিয়ে পড়েছেন সকলে। একদিকে রয়েছেন cpim প্রার্থী মহম্মদ সেলিম, রাজ্য সম্পাদক, অপরদিকে তার বিরুদ্ধে রয়েছেন প্রতিদ্বন্দ্বিতায় trinamool congress এর প্রার্থী সাংসদ আবু তাহের খান এবং bjp প্রার্থী তথা বিধায়ক গৌরী শঙ্কর ঘোষ। আমরা বিস্তারিত জেনে নেবার চেষ্টা করব। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি আমরা শঙ্কর। শঙ্কর, ঠিক কি ছবিটা দেখতে পাচ্ছ? প্রচারে কিরকম সাড়া পাচ্ছেন মোহাম্মদ সেলিম?
দেখো, আগামী সাতই মে রয়েছে মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের লোকসভা নির্বাচন দিন এবং এই নির্বাচনকে কেন্দ্র করে মূলত প্রত্যেক রাজনীতি রাজনৈতিক দলের যারা প্রার্থী রয়েছেন তারা প্রত্যেকেই এই মুহূর্তে উঠে পড়ে লেগেছেন নির্বাচনী প্রচারে। সেই মোতাবেক বলা যেতে পারে যে আজকে সকালেও সেখানে যে congress সমর্থিত বামফ্রন্ট মনোনীত প্রার্থী মোহাম্মদ সেলিম, তিনি আজকে সকালেও, শুধুমাত্র আজকে সকালেই না, এটা যেটা বলার যে বিগত দিনে অর্থাৎ যেদিন দলের প্রার্থী তালিকা ঘোষণা করা হয় ঠিক তার পরের দিন থেকে তিনি এখনো পর্যন্ত মুর্শিদাবাদেই রয়েছেন এবং প্রত্যেক দিনের নির্দিষ্ট কর্মসূচি অনুযায়ী তিনি আজকে সকালেও প্রচার অভিযানে বেরিয়েছেন। আজকের দিনে বেরিয়েছেন তিনি মূলত লালবাগ শহরে এবং লালবাগের নাকুরতলা, কাপাসডাঙ্গা সহ বিভিন্ন এলাকাতে তিনি প্রচার করেন দলীয় কর্মীদের সাথে নিয়ে এবং মূলত এই সমস্ত এলাকাতে বাজারে অভিযান চালান তিনি, প্রচার অভিযান, এবং সেখানে বাজারে উপস্থিত যারা ক্রেতা বিক্রেতা প্রত্যেকের সাথে তিনি সাক্ষাৎ করেন, তিনি মত বিনিময় করেন, অর্থাৎ তাদের সুযোগ সুবিধা অসুবিধা বিষয়ে তিনি কথা বলেন। এবং এই যে নির্বাচনী প্রচার, ধরো এই নির্বাচনী প্রচার একদিকে যেরকম তিনি এই মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের জোট প্রার্থী হিসেবে নির্বাচিত হয়েছেন মোহাম্মদ সেলিম, তার যে এই লড়াই, এই লড়াই কিন্তু খুব একটা যে সহজ সেটা বলা যায় না। কারণ একদিকে যেমন তার প্রতিদ্বন্দ্বিতা করছেন এই কেন্দ্রে আহ বিগত দিনে যিনি সাংসদ ছিলেন আবু তাহের খান, তিনি বর্তমানে এই মুর্শিদাবাদ কেন্দ্রের তৃণমূল প্রার্থী, এবং অপরদিকে bjp র প্রার্থী রয়েছেন কিন্তু এই লোকসভা কেন্দ্রে আহ যিনি বর্তমান বিধায়ক অর্থাৎ bjp র গৌরীশঙ্কর ঘোষ বিধায়ক, তিনি রয়েছেন bjp র প্রার্থী হিসেবে। অর্থাৎ এক কথায় বলতে গেলে এই যে তার মুর্শিদাবাদ কেন্দ্রে যে জোট প্রার্থী অর্থাৎ congress এবং বাম ফ্রন্টের যে মনোনীত যে প্রার্থী মোহাম্মদ সেলিম, তার যে এই কেন্দ্রে এই যে আহ লোকসভা নির্বাচনের নির্বাচনী যে প্রচার বা নির্বাচনী যে লড়াই, সেই লড়াই যে খুব একটা সহজ সেটা কিন্তু নয়।
বেশ,
সেই জায়গা থেকে তিনি কোন রকম খামতিও রাখেননি এমনটা কিন্তু বলা যেতে পারে। রবি।
ধন্যবাদ আমাদের সঙ্গে থাকবার জন্য। কথা বলছিলাম আমাদের মুর্শিদাবাদ জেলা প্রতিনিধি শঙ্কর গোস্বামীর সঙ্গে।